নমস্কার, আমি aabirah. As A Man Thinketh বইটির আলোচনা পর্বের আজ দ্বিতীয় দিন। উনিশশো তিন সালে James Allen কর্তৃক লিখিত এই গ্রন্থটি বিশেষভাবে সাড়া জাগায়। তবে শুধু সেই যুগেই নয়, বর্তমান যুগেও এটি সমানভাবে মূল্যবান। কারণ হলো এই গ্রন্থের লিখিত কার্যকরী সূত্রসমূহ। লেখকের মতে যদি কোনো ব্যক্তি কোনো বিশেষ চিন্তাভাবনাকে নিজের মনের মধ্যে স্থান দেয় এবং সর্বদা সেই বিষয়ে চিন্তা করে, তাহলে সে তেমনটাই হয়ে যায়। আসুন বিষয়টিকে আরও ডিটেলে বোঝা যাক। চ্যাপ্টার টু, যেমন চিন্তাধারা তেমনই পরিস্থিতি। মানুষের মস্তিষ্ক একটি বাগানের ন্যায়। এবার সেই বাগান কিভাবে গ্রো করবে তা ডিপেন্ড করছে আমরা তার দেখাশোনা কেমন করছি তার উপর। এই বাগানকে হয় বুদ্ধিমত্তার সাথে নির্মাণ করা যেতে পারে, অথবা অনিয়ন্ত্রিতভাবে বেড়ে ওঠার জন্য তাকে ছেড়ে দেওয়া যেতে পারে। আমরা যদি কোনো উপযুক্ত বীজ বপন না করি তাহলে সেই বাগানে আগাছা জন্মাবে, আর তারপর এমন এক সময় আসবে আগাছা ও ঘাসেরা সম্পূর্ণ বাগানে তাদের অধিকারকে বিস্তার করবে। যেমনভাবে মালি তার বাগানের দেখাশোনা করে, তাকে আগাছা থেকে মুক্ত রাখে আর নিজের ইচ্ছা অনুসারে ফল ও ফুলের চাষ করে, সেভাবে মানুষকেও তার মস্তিষ্ক রূপ বাগানের দেখাশোনা করা উচিত। তাকে সকল প্রকার অশুদ্ধ চিন্তাধারাকে আগাছার ন্যায় উপড়ে ফেলা উচিত। প্রতিটি মানুষ আজ যেখানে আছে তার নিজস্ব বিচারধারা বা চিন্তাধারা অনুসারেই আছে। সে তার চরিত্রে যে চিন্তাধারার সৃষ্টি করেছে তা তাকে সেখানে নিয়ে এসেছে। চিন্তাধারার প্রতিটি বীজ তা সে বপন করাই হোক বা মস্তিষ্কে পড়ে থাকার অনুমতি দিয়েই হোক, সেখানে নিজের প্রভাব বিস্তার করে নেয় আর নিজের মতন ছোট ছোট চারা গাছের জন্ম দেয়। এই বীজ ধীরে ধীরে হওয়া সেই সকল কর্মের জন্ম দেয়, যার দ্বারা সুখের সুযোগ বা দুঃখের পরিস্থিতিরূপ ফলের জন্ম হয়। যদি আপনি আপনার জীবনে ভালো কিছু চান তাহলে খারাপ কিছু চিন্তা করবেন না। আর যদি ভুল করেও কোনো খারাপ চিন্তাভাবনা চলেও আসে তাহলে তাকে সেখানে নিজের শিকড় গাড়ার ও দীর্ঘ সময় থাকার জন্য অনুমতি বিন্দু মাত্র দেবেন না। ভালো বিচার ও কাজের দ্বারা কখনো খারাপ পরিণামের জন্ম হয় না। খারাপ চিন্তা ও কাজের দ্বারা কখনো ভালো পরিণামের জন্মও হয় না। এর অর্থ ভুট্টার বীজের দ্বারা কেবলমাত্র ভুট্টার চারাই উৎপন্ন হয়। নৈসর্গিক সংসার ও কৃষিক্ষেত্রে মানুষ এই নিয়মকে বোঝে আর এর অনুরূপ কাজও করে।
কিন্তু মানসিক ও নৈতিক জগতে খুব কম মানুষই এটা বুঝতে পারে। যদি আপনি ধন সম্পদের ক্ষেত্রে অধিকতর সফলতা লাভ করতে চান, তাহলে ধনের বিষয়ে ইতিবাচক চিন্তা করুন। যদি আপনি স্বাস্থ্যক্ষেত্রে সফলতা লাভ করতে চান, তাহলে স্বাস্থ্যের ব্যাপারে ইতিবাচক কিছু চিন্তা করুন। ধ্যান রাখুন, আপনাকে অন্যান্য ক্ষেত্রেও ইতিবাচক চিন্তাভাবনা করতে হবে, কিন্তু যেই ক্ষেত্রে আপনি সর্বাধিক সফলতা লাভ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে সেই কাজ বেশি প্যাশনেটলি এবং রেগুলারলি করতে হবে।